আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যাচ্ছি এমন একটি জায়গায় যেটি ভারত উপমহাদেশের গর্ব, বাংলার নবাবদের নির্মিত ঢাকার ঐতিহ্য বহনকারী প্রাচীনতম নিদর্শন আহসান মঞ্জিল দেখ, যা বুড়িগঙ্গা নদীর পাড়ে অবস্থিত। আর আহসান মঞ্জিল দেখতে যাব অথচ বুড়িগঙ্গা নদী ভ্রমণ করে যাব না, এটা কি করে হয়? তাই কুর্মিটোলা ফেরিঘাট থেকে উঠে পড়লাম ট্রলারে, উদ্দেশ্য ঢাকার সদরঘাট।
প্রিয় দর্শক, আমি মাওয়া রুটের পাশ দিয়ে ট্রলারে করে এখন সদরঘাট যাব। ওই যে এখানে ট্রলার দেখতে পাচ্ছেন, ছোট ট্রলার।
প্রিয় দর্শক, এই ঘাট থেকে সারাদিনে মোট দুটো দুটো চারটি লঞ্চ আসা যাওয়া করে। সকাল দশটা চল্লিশ মিনিটে একটি লঞ্চ ছেড়ে যায় এবং এগারোটা দশ মিনিটে একটি লঞ্চ ছেড়ে যায়। বাকি দুটো লঞ্চ সদরঘাট থেকে বিকেলবেলায় আসে। সকাল দশটা চল্লিশে ছেড়ে যাওয়া ট্রলারটিতে আমি উঠেছিলাম। এখান থেকে সদরঘাটের ভাড়া নিয়েছিল বিশ টাকা।
কালীর ঘাট নামক একটি জায়গা থেকে আরও কিছু যাত্রী নিয়ে ট্রলারটি আবার রওনা হলো।
যাওয়ার পথে অনেক যাত্রীবাহী জাহাজ দেখলাম, যা নদীর কিনারায় নোঙর করা ছিল। প্রিয় দর্শক, আমরা জানি বুড়িগঙ্গা নদীতে যত দুর্ঘটনা ঘটে অধিকাংশই এই বালগেট বা বালিবাহী ট্রলারের জন্যই ঘটে থাকে। তাই এই বালিবাহী ট্রলারকে বলা হয় বুড়িগঙ্গার আতঙ্ক। একটি বালিবাহী ট্রলার আমাদের প্রায় ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছিল, যেটি খুব ভয়ানক ছিল। প্রিয় দর্শক, এভাবেই যখন বালগেটগুলো কোনো নৌযানের সাথে লেগে যায় তখনই বড় ধরনের দুর্ঘটনা হয়ে থাকে। সুতরাং আমরা যারা সাঁতার না জানি তাদের জন্য বিশেষ করে ট্রলারে ভ্রমণ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। প্রিয় দর্শক, একটু পর পর দু একটি করে নৌকা এদিক সেদিক ভেসে বেড়াচ্ছিল, যেগুলো দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর লাগছিল।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা সদরঘাটের কাছাকাছি চলে এলাম। এখানে দেখলাম বড় একটি লঞ্চ ইউটার্ন নিচ্ছিল, আবার একটু পরপরই কিছু নৌবাহিনীর ব্রিজবোটগুলো পাহারা দিচ্ছিল। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা সদরঘাট চলে আসলাম। সদরঘাটের পরিবেশটি ছিল যথেষ্ট কোলাহলপূর্ণ, যা দেখতে খুবই ভালো লাগছিল। কিছুক্ষণ এমন সুন্দর দৃশ্য দেখার পর রওনা হলাম আহসান মঞ্জিলের উদ্দেশ্যে। সদরঘাট থেকে আহসান মঞ্জিল খুব বেশি দূরে নয়, ত্রিশ টাকার মতো রিক্সা ভাড়া লাগে। তো আগামী পর্বে কেমন দেখলাম আহসান মঞ্জিল তা নিয়ে পুরো ভিডিও আসছে, সুতরাং পরবর্তী পর্ব দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।